পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া। পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন।
তুমি জানো বউকে কিভাবে খুশি রাখতে হয়?
কার?
আরে ভাবি, আপনার বাসায় দুই মুরব্বি আসতে দেখলাম, কি হয় আপনার?
আমার আব্বা আম্মা বিয়ের পরে এই প্রথম আমাদের বাসায় বেড়াইতে আসছে।
কিন্তু ভাবি, ওনাদের গায়ের রঙের সাথে তো আপনার গায়ের রঙের মিল নেই।
কেমনে মিল থাকবে? আগে তো ফিল্টার ছিল না, তাই গায়ের রং একটু কালো হইছে।
ওয়াও, মেয়েটা কি সুন্দর!
কোন মেয়ে? কোন মেয়ে?
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে 1000 টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
3 মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের 3 মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
তুমি যদি আমাকে এভাবে জ্বালাতন করো না, একদিন সত্যি তোমাকে ছেড়ে চলে যাব আমি।
সত্যি? এখন যেও না, কালকে সকালে দিয়ে আসবো।